অনেকেই শখ করে টিয়া পাখি পালে এবং পালতে পালতে বেশ কিছুদিন হয়ে গেলে 6-7 মাস 8 মাস বলি কেন ভাই এখনো ডিম পারে না, এই ধরনের অনেক কমেন্ট আসতেছে। আজকে তাদের জন্য বলবো, যারা নতুন টিয়া পাখি পালেন বাসা বাড়িতে টিয়া পাখির কতদিন বয়স হইলে ডিম বাচ্চা করে এবং প্রথম ডিমটা পাড়ার কতদিন পরে আবার দ্বিতীয় ডিম পারে, এই বিষয়ে আজকে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না দেখলে জানতে পারবেন না। আশা করি আজকের ভিডিওটিতে আপনাদের অনেকেরই উপকারে লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের RAFA PAKHI চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজে দেখবেন তারা পেজটি ফলো করে দিবেন, পেজের নাম RAFA PAKHI। তাহলে চলুন মূল কথাতে চলে যাই। এই টিয়া পাখি দিন আপনারা অনেকে হয়তো একটি ডিমও আমার দেখছেন, আজ থেকে আরো 3 দিন আগে পারছে। আজকে 12 তারিখ, ওই ডিমটি পারছে 8 তারিখ বা 9 তারিখ একটা ভিডিও দেওয়া আছে। এই টিয়া পাখি দিন আমার মূলত 2 বছর 24 মাস বয়স হওয়ার পরে এই ব্রিডিং করছে। তাও দুইবার ব্রিডিং এর 8 দিন মাথায় তারা প্রথম ডিমটি পারছে। ডিমটি পারার পরে আজকে তৃতীয় দিন, শেষে চতুর্থ দিনে পড়ছে এবং তারা প্রথম ডিম পাড়ার পর আবারও বিট করছে, বিটের পরে ডিম পারে। এবং টিয়া পাখি মূলত সম্পূর্ণ ডিম না পারা পর্যন্ত তারা তাপ দেয় না ডিমে। তাপ দেওয়া তারা যখন 3টা বা 4টা বা 5টা ডিম পারবে, টিয়া পাখি মূলত 5টার বেশি ডিম পারে না। আপনারা অনেকে হয়তো জানেন, যারা টিয়া পাখি পালন করেন তাদেরকে হয়তো না বলার কোনো প্রশ্নই আসে না, অবশ্যই আপনারা জানেন। এবং সেই ডিম পাড়ার পরে টিয়া পাখি ডিমে তাপ দেয় এবং টিয়া পাখি ডিম ফোটে 18 থেকে 21 দিনের ভিতরে। তা আজকে আপনাদেরকে আমি দেখাবো সরাসরি যে আমার সেই ডিমটা যেন পারছে আজকে চতুর্থ দিন, আজকে কি দ্বিতীয় ডিমটি পারছে কিনা। তাহলে এখন দেখি, চেক করবো আজকে ব্রিডিং বক্সটি। এবং আপনারা যারাই টিয়া পাখি পালন করতে চান একটু বড় খাঁচা দেওয়ার চেষ্টা করবেন। বড় খাঁচা দিলে এবং বড় ব্রিডিং বক্স দিলে ভালো একটা রেজাল্ট পাইবেন আশা করি। আমি এখন আমার ব্রিডিং বক্সটি খুলবো এবং আপনাদেরকে দেখাবো ডিম পারছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন, আমার বিশ্বাস ছিল, যেহেতু আমি অনেকদিন যাবত এই পাখি নিয়ে একটু খেলা পাখি পালন করতে থাকি, এই জন্য মনে যেটা ভাবছিলাম যে আজকে অবশ্যই ডিম পারবে। এখন আমি আজকে 12 তারিখ সকালে যে 10টার দিকে ভিডিওটা করতেছি। এই যে দেখেন দ্বিতীয় ডিম। আপনারা আমার প্রথম ডিমের ভিডিওটা আমি দিছি, আপনারা চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারেন এবং সেটা কবে পারছে তাও বিস্তারিত জানতে পারবেন। এই যে এখন দ্বিতীয় ডিম। এখন এই দ্বিতীয় ডিমের পরে বাকি যে ডিমটি পারবে সেটা হলো, যেমন এই ডিমটি গতকালকে রাতে, আজকে সকালবেলা পারছে বা ভোর রাইতে রাইতে। এখন আপনারা এরপরে যে ডিমগুলি পারবে 2 দিন পর পর আমি প্রতিটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো টোটাল কয়টা ডিম পারছে এবং কতদিনে বাচ্চা ফোটে। তাহলে আমার ভিডিওটির সাথে আপনারা থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার এই টিয়া পাখিটি। তাহলে আজকের মতন এখানে ভিডিওটি শেষ করব। আমাদের এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, আবারও বলি সাবস্ক্রাইব করে এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনি একটু শেয়ারের মাধ্যমে অনেকে জানতে পারবে। সবাই ভালো থাকবেন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।